বেআইনিভাবে কচিকাঁচা ছাত্রছাত্রীর পড়াশোনা লাটে তুলে একটি অঙ্গনওয়াড়ি সেন্টারের মাঠ দখল করে রাস্তার কাজ করে চলেছে পূর্ত দপ্তরের এক ঠিকাদার। ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি বারবার মাঠ ছাড়ার কথা বললেও কিছুতেই কানে তুলছেন না ওই ঠিকাদার। ফলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে পড়েছে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের কচিকাঁচা ছাত্রছাত্রীদের পড়াশোনা। চরম ক্ষোভে ফুঁসছেন অভিভাবকরা। সব জেনে শুনেও নীরব ভূমিকায় সিডিপিও অফিসে কর্মরত অফিসাররা। সংবাদের বিবরণের অভিযোগে জানা যায়, গন্ডাছড়া মহকুমার ডুমুরনগর ব্লকের উত্তর গন্ডাছড়া এডিসি ভিলেজের হরিপুরের ব্লক টিলা গ্রাম। ওই গ্রামটিতে জাতি জনজাতিদের মিলিঝুলি বসবাস। ব্লক টিলায় রয়েছে একটি অঙ্গনওয়াড়ি সেন্টার। ওই সেন্টারে কর্মরত রয়েছেন দিদিমণি সোমা চক্রবর্তী। কচি কাঁচা ছাত্রছাত্রীদের সংখ্যা তেমন কম নয়। গ্রামবাসী সহ দিদিমণি সোমা চক্রবর্তীর অভিযোগ, গত এক মাস যাবৎ পূর্ত দপ্তরের একজন ঠিকাদার কাউকে কিছু না বলেই ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের গোটা মাঠটি পিচের ড্রাম, পাথর এবং একটি মিক্সচার মেশিন রেখে দখল করে রেখেছে। কচিকাচারা ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে এসে খেলাধুলো করতে গিয়ে পাথর সহ অন্যান্য সামগ্রীর ওপর অল্প বিস্তর পড়ে আহত হতে হয়েছে। এখন ছাত্রছাত্রীরা ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের মুখ হয় না। বারবার সিডিপিও অফিসে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। জানা গিয়েছে, ব্লক টিলার একটি রাস্তার কাজের সমস্ত সামগ্রী রেখে বেআইনিভাবে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের গোটা মাঠটি দখল করে কচি কাচাদের পড়াশোনা লাটিয়ে তুলেছে।